আগমনকালের চতুর্থ রবিবারে রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠানে সবাইকে সুস্বাগত। আজকের মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে। যীশুখ্রিস্টের জন্ম হয় এইভাবে। তার মা মারিয়ার বাগবিবাহ হয়েছিল জোসেফের সঙ্গে, কিন্তু তারা একসঙ্গে থাকার আগেই দেখা গেল মারিয়া গর্ভবতী পবিত্র আত্মারই প্রভাবে। তার স্বামী জোসেফ একজন ধর্মনিষ্ঠ মানুষ ছিলেন। মারিয়ার দুর্নাম করতে না চেয়ে তিনি তাকে গোপনেই ত্যাগ করবেন বলে স্থির করেছিলেন। তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন এমন সময়ে প্রভুর এক দূত স্বপ্নে তাকে দেখা দিয়ে বললেন, দাউদ সন্তান জোসেফ, তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে ভয় করো না, কারণ সে যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মারই প্রভাবে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, তুমি তার নাম রাখবে যিশু, কারণ তিনি আপন জাতির মানুষকে তাদের পাপ থেকে মুক্ত করবেন। এই সমস্ত ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই অমোঘ বাণী, শোনো, কুমারী কন্যাটি হবে গর্ভবতী, সে এক পুত্র সন্তানের জন্ম দেবে। একদিন সবাই তাকে ইম্মানুয়েল নামে ডাকবে। নামটির অর্থ হল ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। জোসেফের ঘুম ভেঙে গেলে প্রভুর দূত তাকে যা করতে বলেছিলেন তিনি তাই করলেন। তার স্ত্রী মারিয়াকে ঘরে আনলেন। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন এবং স্নেহের প্রিয়জনেরা, আমরা আগমনকালের চতুর্থ রবিবারে রয়েছি। খুব শীঘ্রই আমরা বড়দিন উৎসব উদযাপন করতে যাচ্ছি। বড়দিন উৎসব উদযাপনের প্রাক্কালে মাতামণ্ডলী আজ দুজন মানুষকে আমাদের সামনে উপস্থাপন করেন। প্রথম পাঠে প্রবক্তা ইশাইয়ার গ্রন্থে রাজা আহাজ এবং মঙ্গল সমাচারে সাধু জোসেফ। এই দুজন মানুষের মধ্যে বেশ কিছু মিল আছে। প্রথমত, দুজন মানুষই জুদা গোষ্ঠীর, দুজন মানুষই রাজা দাউদের বংশের, এবং আহাজ ইতিমধ্যে একজন রাজা। ঈশ্বর যাকে বেছে নিয়েছিলেন তার মধ্য দিয়ে তার ভক্ত জনগণকে পরিচালনা দিতে। অন্যদিকে ঈশ্বর জোসেফকেও বেছে নিয়েছেন মারিয়ার স্বামী হবার জন্যে, যিশুর পালক পিতা হবার জন্যে এবং মুক্তি পরিকল্পনায় সক্রিয় অংশগ্রহণ করার জন্যে। এই দুজন মানুষ আমাদের সামনে যখন আমরা রাখি, তাদের জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। প্রথমে আসি রাজা আহাজের জীবন।
রাজা আহাজ তিনি দক্ষিণ অংশের রাজা দাউদ যেই রাজত্ব বিস্তার করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাজ্য এক সময়ে ভেঙে দুই অংশে হয়ে যায়। একটা হচ্ছে উত্তর আর একটা হচ্ছে দক্ষিণ। দক্ষিণে যাকোবের 12 পুত্রের মধ্যে দুই পুত্র, জুদা গোষ্ঠী সহ অন্য আরেকটি, এবং উত্তরে বাকি 10টি গোষ্ঠীর মানুষজন সেখানে বাস করত। রাজা আহাজ ছিলেন দক্ষিণ অংশের রাজা, জেরুসালেম ছিল তার রাজধানী। এখন উত্তর অংশের রাজা এবং আরাম দেশের রাজা, এই দুই রাজা মিলে তারা জেরুসালেমে এই রাজাকে আক্রমণ করতে চেয়েছিল। আর রাজা আহাজ কোনো উপায়ন্তর না পেয়ে তিনি আশিরীয় রাজার কাছে সাহায্য চাইবেন বলে স্থির করেছিলেন। তার উপরেই তিনি নির্ভর করেছিলেন। রাজা আহাজ দাউদ বংশীয় একজন রাজা, কিন্তু তারপরেও তিনি কিন্তু ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে সরেছিলেন। তিনি নিজে অনেক মন্দির প্রতিষ্ঠা করেছেন, যেখানে ঈশ্বর ভিন্ন অন্য দেবদেবীর উপাসনা হতো। শুধু তাই নয়, সেই অন্য ভিন্ন দেবদেবীর সন্তুষ্টি বিধানের জন্য তিনি তার পুত্রকেও উৎসর্গ করেছিলেন। কিন্তু আজকের প্রথম পাঠে যখন আমরা দেখি যে ঈশ্বর প্রবক্তা ইশাইয়াকে রাজা আহাজের কাছে পাঠান, তার এই বিপদের দিনে দাউদ বা জুদা গোষ্ঠীর মানুষকে রক্ষা করার জন্যে যেন তাদের মধ্য দিয়ে সেই প্রতিশ্রুতি পূর্ণতা পেতে পারে, ঈশ্বর তাকে সাহায্য করতে চান। আর সে কারণেই তিনি রাজা আহাজকে একটা অভাবনীয় সুযোগ দেন। বলেন যে তুমি স্বর্গে বা পৃথিবীতে সবকিছু চাইতে পারো। কিন্তু রাজা আহাজ এমন ভাবে ভাব নেন, মনে হয় যে তিনি সত্যি ঈশ্বর ভীরু একজন মানুষ, ঈশ্বর ভক্ত একজন মানুষ। তিনি সরাসরি বলেন যে আমি কি করে ঈশ্বরকে পরীক্ষা করব, সেটা আমার পক্ষে সম্ভব নয়। আর তিনি সেটা করেছিলেন সেই ভণ্ডতা থেকে, চাতুরতা থেকে, কারণ তার মনে তিনি জানতেন যে সেই আশিরীয় রাজার সাহায্য ছাড়া আর কেউ তাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে না, এমনকি ঈশ্বরও নন। ঈশ্বর তাকে সুযোগ দেওয়া সত্ত্বেও তিনি সেই সুযোগটি গ্রহণ করেননি। কিন্তু ঈশ্বর, যিনি দয়াশীল পিতা, যিনি আমাদেরকে ভালোবাসেন, রাজা আহাজ সেই বর বা অনুগ্রহ না চাইলেও ঈশ্বর স্বেচ্ছাপ্রণোদিত হয়ে একটা বর দেন। আর সেই কথা প্রবক্তা ইশায়ার মুখে উচ্চারিত হয়, যে কথা প্রবক্তা ইশায়ার মুখে উচ্চারিত হয়, যে কথা আজকের মঙ্গল সমাচারে আমরা শুনেছি। শোনো, একটি কুমারী কন্যা গর্ভবতী হবে, যেটা অসম্ভব।
রাজা আহাজের কাছে মনে হয়েছিল সেই আশ্চর্য রাজা ছাড়া কেউ তাকে রক্ষা করতে পারবে না, ঈশ্বরও নয়। কিন্তু ঈশ্বর সেই একটা কুমারীর গর্ভে নিজের সন্তানকে জন্ম দিয়েছেন। সেটা কোনোভাবেই সম্ভব নয়, সরাসরি ঈশ্বরের হস্তক্ষেপ ছাড়া সেটা কোনোভাবেই সম্ভব নয়। এবং রাজা আহাজকে তিনি বলছেন যে এটাই ঘটবে, অর্থাৎ ঈশ্বরের কাছে সবকিছু সম্ভব। সবকিছু জেনে বুঝে তাদের সেই বংশ পরম্পরা, সেই ঐতিহ্য, সমস্ত কিছু জানার পরেও সে কিন্তু স্বাধীনভাবেই ঈশ্বরের পক্ষাবলম্বন না করার সিদ্ধান্ত নিয়েছেন নিজের উপরে, এমনকি তার সেই বন্ধু, সেই আশ্চর্য যার কাছ থেকে তিনি কিন্তু সেই নিশ্চয়তাও পাননি যে তিনি তাকে সত্যিই রক্ষা করবেন, কিন্তু তার উপরেই তিনি আস্থা রেখেছেন। অন্যদিকে দেখি মঙ্গল সমাচারে সাধু জোসেফ তিনি নিজেও ঠিক একই রকম একটা বিপদের মধ্যে আছেন। তিনি দেখতে সুন্দর, তিনি দাউদ বংশীয় লোক, যুবক, সব দিক থেকে তিনি অদ্বিতীয়। তার সঙ্গে একটা অদ্বিতীয় অসম্ভব সুন্দরী, সব দিক থেকে মামারিয়ার সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছে, বাগদত্তা বধূ। কিন্তু তিনি শুনতে পাচ্ছেন মানুষ তাকে বলছে যে তার বাগদত্তা বধূ গর্ভবতী। এটা তার নিজের জন্য, তার পরিবারের জন্য, তার গোষ্ঠীর জন্য একটা বড় অপমান, একটা বড় সংশয় যে এই বাস্তবতায় তিনি কি করবেন? মারিয়াকে ঘরে তুলে নেবেন? এই দায় কি তিনি তার মুখে, তার জীবনে তুলে নেবেন, নাকি মারিয়াকে ত্যাগ করবেন? তিনি একটা উভয় সংকটের মধ্যে ছিলেন এবং তিনি নিজে নিজে ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন যে তিনি মারিয়াকে ত্যাগ করবেন গোপনে, কারণ তিনি একজন ধর্মপ্রাণ মানুষ ছিলেন। তিনি চাইতেন না যে মা মারিয়া কোনোভাবে কোনো বিপদের সম্মুখীন হন, আর সে কারণে তিনি তাকে গোপনে ত্যাগ করতে চেয়েছেন। আহাজ তার সিদ্ধান্তে বদলাননি, জোসেফ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, আর সেই সময়ই সেই স্বর্গদূত জোসেফের কাছে আসেন। এখানে বেশ কিছু বিষয় লক্ষণীয়। স্বর্গদূত জোসেফকে বলেন, জোসেফ দাউদ সন্তান। অর্থাৎ জোসেফকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে তুমি কিন্তু আর 5 জন 10 জন অন্য মানুষের মতো নও, তুমি দাউদ সন্তান। ঈশ্বর এই দাউদ বংশের মানুষের জন্য বিশেষ পরিকল্পনা রেখেছেন এবং তাদের মধ্য দিয়ে এই জগতে বিশ্ব মানবের পরিত্রাণের জন্য ঈশ্বর পরিকল্পনা রেখেছেন। আমরা অনেক সময় মানুষকে তোষামোদ করি। এখানে সেই স্বর্গদূতের তোষামোদ নয়, কিন্তু একটা বাস্তবতা তাকে স্মরণ করিয়ে দেওয়া যে তোমার কিন্তু সেই দায়িত্ব আছে, তুমি কিন্তু দাউদ বংশীয় জোসেফ, তুমি কিন্তু রাজবংশীয় সন্তান, সুতরাং তুমি চাইলেই একজন মানুষকে বিপদে ফেলতে পারো না।
এবং তিনি আরো যে কথাটুকু বলেন যে ভয় পেও না তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে। এটা আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন ভয় পাই, আমরা যখন কোনো বিশেষ অবস্থার মধ্যে থাকি, তখন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, যেটা আহাজও পারেনি। কিন্তু জোসেফ যখন ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করলেন, তখন তিনি দূতের কথা মতোই কাজ করলেন, অর্থাৎ তিনি ভয়কে জয় করতে পেরেছেন। আরেকটা লক্ষণীয় বিষয় যে স্বর্গদূত যে কথা বলেছেন যে তুমি তার নাম রাখবে যিশু, অর্থাৎ তাকে একটা দায়িত্ব দেওয়া হচ্ছে। দায়িত্ব, নাম রাখা পিতার দায়িত্ব, এবং এর মধ্য দিয়ে ঘোষণা করা হয় যে এই সন্তান আমার নিজে, এই সন্তান আমি কারো কাছ থেকে অ্যাডাপ্ট করিনি, কারো কাছ থেকে দত্তক নেইনি, এই সন্তান আমার। দীক্ষাগুরু যোহনকে আমরা দেখি, তিনি কথা বলতে পারতেন না, কিন্তু লিখিতভাবে তার নাম যে যোহন হবে সেটা তিনি জানিয়েছেন। আমরা অনেকবার যখন সেই পরিকল্পনার মধ্যে না ঢুকি, তখন সেটা আমার নিজের বলে মনে হয় না। আমরা যখন পরোক্ষভাবে কোনো কিছুকে ভোগ বা উপভোগ করি, সেটার পরিপূর্ণ স্বাদ আমরা আস্বাদ করতে পারি না। জোসেফকে যখন বলা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি এখন সেই দায়িত্ববোধ থেকেই তার এই কাজ সুসম্পন্ন করেছেন। খ্রিস্টতে প্রিয়জনেরা, আরো একটা লক্ষণীয় বিষয় যে এখানে স্বর্গদূত তাকে বলেছেন যে তিনি পবিত্র আত্মার প্রভাবেই গর্ভবতী হয়েছেন, এবং মামারিয়াকে স্বর্গদূত একই কথা জানিয়েছেন যে এই সন্তানের নাম যিশু রাখতে হবে। মামারিয়া যদি সত্যি অন্যরকম কোনো সম্পর্কে জড়িত থাকতো জোসেফের বাইরে, তার এই সন্তান যদি পবিত্র আত্মার প্রভাবে না হতো, সে যদি এই গল্প বানিয়ে বলতো, তাহলে কিন্তু এই তথ্যের মধ্যে একটা গড়বড় দেখা যেত, যেটা দেখা যায়নি। জোসেফের জন্য এই বিষয়টা অনেক সহজ হয়েছিল যে এই স্বর্গদূত যা বলছে সেটা সত্য, মামারিয়ার কথার সঙ্গে বা মামারিয়াকে স্বর্গদূত যা বলেছে এই দুই তথ্যের মধ্যে, কথার মধ্যে যথেষ্ট মিল আছে। খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা যখন আমাদের জীবনে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ি, যখন আমরা ভয়কে জয় করতে পারি, ঈশ্বরের কাছে যখন আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করতে পারি, তখন আমাদের জীবনে ঈশ্বর প্রদত্ত সেই সমস্ত চিহ্ন, ঈশ্বরের সেই সমস্ত ভালোবাসা আমাদের নিজেদের জীবনে জাগ্রত হয়ে ওঠে, সক্রিয় হয়ে ওঠে এবং আমরা সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করতে পারি। কয়েকদিন পরে আমরা বড়দিন উদযাপন করতে যাচ্ছি। তাই এই বড়দিন উদযাপন করার আগে নিজেদেরকে প্রশ্ন করা উচিত যে এই বড়দিনে যীশু খ্রিস্টকে আমাদের হৃদয়ে, আমাদের জীবনে জন্ম দেওয়ার জন্য আমার দায়িত্বটা কি? আমি কি করেছি, আমি কি করতে পারতাম বা এখনো কি করতে পারি?
যদি আমি কোনো কিছু না করি, তবে সেই আনন্দ আমাকে না ছুঁয়েই পার হয়ে যাবে। আমাদের জীবনে অনেক বড়দিন এসেছে, গেছে, হতে পারে ভবিষ্যতেও আসবে, কিন্তু আমরা যদি জোসেফের মতো সেই মুক্তি পরিকল্পনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ না করি, তবে আমাদের জীবনে ঈশ্বরের সেই পরিকল্পনা কোনোভাবেই কোনো কাজে আসে না। আমরা সেই মুক্তির স্বাদ কোনোদিনই আস্বাদন করতে পারবো না। খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা গোশালা সাজিয়ে রেখেছি, কিন্তু আমাদের হৃদয় কি সাজিয়েছি? সেই প্রশ্ন নিজেদেরকে করি। আমাদের জীবনে যত ভয়, শঙ্কা, যা কিছু আছে, বাধা বিপত্তি যা কিছু আছে, আমরা সবকিছু যেন জোসেফের মতো ঈশ্বরের কাছে রাখি, ঈশ্বরের কাছে যেন সমর্পণ করি। যদি আমরা ভুল সিদ্ধান্ত নিয়েও থাকি, যদি আমরা আগে থেকে আমাদের সেই সিদ্ধান্ত নিয়েও থাকি, আমরা যেন সেই সিদ্ধান্ত পরিবর্তন করি। যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে বলেছিলেন যে তোমরা যেখানেই যাও, আগে থেকে কোনো কিছু ঠিক করে রেখো না, কারণ পবিত্র আত্মা তোমাদেরকে শিখিয়ে দেবেন কি করতে হবে। আমি এবং আপনি যখন নিজেকে প্রাধান্য দেই, যখন নিজের মত প্রতিষ্ঠা করতে চাই, ঈশ্বরের মতকে আমরা অগ্রাহ্য করি, পাশে রাখি রাজা আহাজের মতো, তখন আমাদের জীবনে ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। অন্যদিকে জোসেফের মতো যখন আমরা ঈশ্বরের প্রতি আস্থা রাখি, ঈশ্বরে বিশ্বাস রাখি, ঈশ্বরের পবিত্র আত্মার সহায়তায় সিদ্ধান্ত গ্রহণ করি, আমাদের জীবন অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। আসুন প্রিয়জনেরা, ঈশ্বরের কাছে বিশেষ অনুগ্রহ আশীর্বাদ যাচনা করি, যেন বড়দিনের এই বাকি দিনগুলো আমরা সুন্দরভাবে নিজেদেরকে প্রস্তুত করতে পারি। এই ঈশ্বরের মুক্তি পরিকল্পনায় আমরা যেন সজাগ, সক্রিয় অংশগ্রহণ করতে পারি এবং মুক্তির আনন্দে, বড়দিনের আনন্দে আমাদের নিজেদের এবং অন্যদের জীবন যেন পরিপূর্ণ হয়ে ওঠে। ঈশ্বর আমাদের সবার সঙ্গে থাকুন এবং আমাদের সবাইকে আশীর্বাদ দান করুন। সবাইকে আগাম শুভ বড়দিনের শুভেচ্ছা।